মাগরিবের নামাজ পড়ে মাকে বললাম, মা খুব বিরিয়ানি খাইতে ইচ্ছা করতেছে, তুমি একটু বিরিয়ানি বানায় দিবা? তারপর আর কি মাকে মাকে বলা মাত্রই মা বিরিয়ানি রান্না শুরু করে দিছে। আমার একটু দেরি হয়ে গেছে, আমি তখন আমার বাচ্চাকে নিয়ে একটু শুইছিলাম। বাচ্চাটা সারাদিন মামা করে, কতদিন আগে জ্বর থেকে উঠছে তো, মার কোল ছাড়া কিছুই বুঝে না, সারাদিনই আমার কোল। রান্না করলে তাকে আমার কোলে নিয়েই রান্না করতে হয়, কাপড় কাচতে গেলে পর্যন্ত বাচ্চাকে কোলে নিয়ে আমার কাপড় কাচতে হয়। আমার বাচ্চাটা এমন করে মাঝে মাঝে। আর এখন অসুস্থ হওয়ার থেকে ওঠার পর থেকে আরো বেশি করতেছে। যাই হোক, আম্মুর কষানো শেষ, চাল দেওয়া শেষ। আম্মু খুব অল্প পরিমাণে শুধু রাত্রের জন্যই রান্না করছিল, যাতে আমরা হচ্ছে রাত্রে খেতে পারি, আর আমার যদি খেতে ইচ্ছা করে আমি একটু সকালে খেতে পারি। ঘরে তো আমরা মাত্র মানুষ তিনজন, মা, বাবা আর আমি। আমার ছেলেটা তো বলাই বাহুল্য, সে তো খাই একটুখানি, আর এখন জ্বরের থেকে ওঠার পরে কিছুই খায় না। রান্নাটা খুবই ভালো হয়েছিল মাশাআল্লাহ।